এবার বাড়িতে আসতেই চাইনি, কিন্তু শ্বশুর আব্বা সেই দিন ফোন করে বললেন যে নতুন ঘরের ফ্লোর ঢালাই করার সময়ও তোমরা আসোনি, আর এবার ছাদ ঢালাই করবে তাও আসবে না, তা কি হয়? জলদি করে সবাই চলে আসো, দরকার হয় একদিন থেকো, তবুও চলে আসো। বাড়ির সবাই মিলে অবশ্য আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে যেই দিন ছাদ ঢালাই করা হবে সেই দিন যে কয়জন এখানে কর্মরত অবস্থায় থাকবেন তাদের সহ এলাকার কিছু লোকজন, সাথে মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে বাড়িতে দাওয়াত করব। কিন্তু আসার পর যেটা দেখলাম এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এসে দেখি এখন পর্যন্ত তাদের কাজই কমপ্লিট হয়নি, মানে ছাদ ঢালাই করার জন্য পূর্বে যে কাজগুলো কমপ্লিট করে রাখতে হয় ওটা এখনও শেষ হয়নি। আমরা বাসা থেকে আসার আগ পর্যন্ত জেনেছি যে একদিনের মধ্যে সব কাজ শেষ হয়ে যাবে, এরপর ছাদ ঢালাই করা হবে। তাই হাতে একটা রাত সময় নিয়েই এসেছি। আসার পর যেহেতু আর হলো না, কি আর করার, মনটা খারাপ হয়ে গেল, আমাদের প্ল্যানটাই পুরো মাটি হয়ে গেল। ব্যাপার না, যাই হোক, আমার শাশুড়ি মা আজকে দুপুরের খাবার হিসেবে অনেক কিছু রান্না করছেন। যেহেতু আমরা থাকতে পারছি না, হাতে একদিনের সময় নিয়ে এসেছি, ছাদ ঢালাইটা আর দেখা হলো না, সাথে ছোট করা অনুষ্ঠানটাও দেখা হলো না। যাই হোক, ওটা ভাগ্যে নেই, বিকেলেই বাসায় চলে যেতে হবে। যাওয়ার আগ মুহূর্তে আব্বাজানের সাথে আজকে অনেক মজা করেছি, আমার ননদও এসেছে, আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করেছি, রান্নাবান্নাও হচ্ছে ওদিকে। শাশুড়ি মা আজকে অনেক রকমের রান্না করেছেন, একদম গ্রামের যে খাবার দাবারগুলো রান্না করা হয়, যেমন ছোট ট্যাংরা, পুঁটি, এসব মাছ শীতকালীন সবজি দিয়ে ঝোল করে রান্না করেছেন। এরপর বেগুন ভাজা করেছেন, আরেকটা মাছের কি যেন আইটেম রান্না করেছেন, সবশেষে মাসকলাইয়ের ডাল রুই মাছের মাথা দিয়ে রান্না করেছেন। আজকে অবশ্য আরেকটা বিশেষ দিন, আজকে আমার জন্মদিন, তো বাড়ির সবাই আমাকে উইশ করেছেন, আমি এত খুশি হয়েছি। এবার প্রথম আমার জন্মদিনটা বাড়িতে পালন করা হচ্ছে। মানহার বাবা অলরেডি একটা কেকও এনে ফেলেছে, মানহার চাচুকে দিয়ে একটা কেক এনেছে, এটা দেখেও খুব খুশি হয়েছি। আজকে সকাল থেকে এই আন্ডা বাচ্চাগুলো আমাকে একটু পরপর উইশ করে যাচ্ছে। মানহার বাবাই কেকটা আনিয়েছে, বাইকে করে কেক আনা হয়েছে তো তাই কেকটা একটু নষ্ট হয়ে গিয়েছে। আমি বারবার বলেছিলাম যে এসবের দরকার নেই, তবুও আনিয়েছে। সকালের দিকে মনটা একটু খারাপ ছিল, তবে এই আয়োজন, বাড়ির সবাই মিলে বসে আমার জন্মদিন উপলক্ষে যে কেক খেয়েছি, এটাও কিন্তু খুব ভালো লেগেছে। সাথে আমাদের শ্রদ্ধেয় দাদাও আছেন। বাড়ির উঠোনে বসে আমরা সবাই মিলে অনেকটা সময় পার করেছি, খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া করলাম এখানে বসেই। দুপুরবেলা লাঞ্চ করার আগেই আমরা কেক খেয়ে ফেলেছি। এদিকে মানা পাখিও তার খেলাধুলা শেষ করে নিচ্ছে, একটু পরে চলে যাব শুনে সে অনেকটুকু সময় নিয়ে খেলেছে আজকে খাওয়া বাদ দিয়ে। মানহার বাবা ঘর থেকে বলে করে ভাত নিয়ে উঠোনে চলে এসেছে, রোদের মধ্যে বসেই নাকি সে খাবে। দুপুরের খাবার কোনো রকমে শেষ করেই সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসায় যাওয়ার আগে আব্বাজানের জন্য এত মায়া লাগে, ইদানিং এ এত দুষ্টু হয়েছে, শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে। আজকেও আমাদের আগেই সে রাস্তায় বেরিয়ে পড়েছে। প্রায় তিন থেকে চার বছর পর হবে আজকে রিক্সাতে করে সাতাশ থেকে আটাশ কিলো রাস্তা পাড়ি দিয়ে তারপর বাসায় যাচ্ছি।